প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা মাধ্যমিক দু হাজার পঁচিশে দেবে তাদের জন্য আজকে প্রলয়োল্লাস কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, তোরা সব জয়ধ্বনি কর। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? জিজ্ঞাসা চিহ্ন দাও। কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে এই আহ্বান ধ্বনির পুনরাবৃত্তির যৌক্তিকতা প্রতিপন্ন করো। উত্তর লিখবে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত প্রলয়োল্লাস কবিতায় কবি মহাকাল বা প্রলয়ের উদ্দেশ্যে জয়ধ্বনি দিতে বলেছেন। দাঁড়িয়ে দাও। কবিতার বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে জয়ধ্বনি শব্দটা ফিরে ফিরে এসেছে। দাঁড়িয়ে দাও। নতুনের কেতন উড়িয়ে প্রলয় নেশার নৃত্য পাগল হয়ে চণ্ডরূপে যখন মহাকালের আগমন ঘটছে, কমা দাও, তখন কবি সকলকে জয়ধ্বনি দিতে বলেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, ভয়ঙ্কর রূপে প্রলয়ের আগমন ঘটছে, তাঁর খোলা চুলের ঝাপটায় আকাশ দুলছে। দাঁড়িয়ে দাও। রুদ্ররূপী নটরাজ যেন তার বুকের মধ্যে ধ্বংসকে লালন করেছেন। দাঁড়িয়ে দাও। কারণ কমা তিনি জানেন ধ্বংস হলে তবেই নতুন সৃষ্টি হবে। দাঁড়িয়ে দাও। প্রলয়ের এই আগমনে চরাচর স্তব্ধ। দাঁড়িয়ে দাও। মহাকালীর প্রবল রূপের তেজ চারিদিকে ছড়িয়ে পড়ছে। দাঁড়িয়ে দাও। এই ধ্বংসের মধ্যেই লুকিয়ে আছে সৃষ্টির বীজ। দাঁড়িয়ে দাও। তাই কবি প্রলয় ভয়ঙ্করকে জয়ধ্বনি দিয়ে স্বাগত জানাতে বলেছেন। দাঁড়িয়ে দাও। এই মহাপ্রলয় প্রলয়ের লীলা ধ্বংসের পর নতুন ভোর আসবে। দাঁড়িয়ে দাও। অন্ধকার কেটে যাবে। দাঁড়িয়ে দাও। মহাকালের আগমনের রথের ঘর ঘর ধ্বনি শোনা যাচ্ছে। দাঁড়িয়ে দাও। রথারোহী মহাকালের আগমনের সময়েও জয়ধ্বনি দেওয়ার কথা কবি বলেছেন। দাঁড়িয়ে দাও। ধ্বংস দেখে ভয় না পেয়ে নতুন সৃজনের কথা ভেবেও তিনি জয়ধ্বনি দিতে বলেছেন। দাঁড়িয়ে দাও। ভাঙা গড়ার খেলা দেখে ভীত না হয়ে বধূদের প্রদীপ তুলে ধরে মহাকালকে স্বাগত জানানোর কথা কবি বলেছেন। দাঁড়িয়ে দাও। কাল ভয়ঙ্করের বেশে সুন্দরের আগমন ঘটবে বলেই কাল ভয়ঙ্করের আগমনকালে সকলকে বারংবার কবি জয়ধ্বনি দিতে উদ্বুদ্ধ করেছেন। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে। তবে তার আগে যারা চ্যানেলটিতে নতুন এসছো, তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা চাইছো সে বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। লেখো পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতা অবলম্বনে মহাকালের স্বরূপ বর্ণনা করো।
উত্তর লিখবে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিরচিত অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত প্রলয়োল্লাস কবিতায় মহাকালের আগমন পুরাতন জীর্ণতাকে ধ্বংস করে নতুন সৃষ্টির ইঙ্গিত দিতেই দাঁড়িয়ে দাও। সমাজের যাবতীয় জীর্ণতার অবসান ঘটাতে প্রয়োজন মহাপ্রলয়ের মতো এক প্রচণ্ড শক্তিশালী বিপ্লবী শক্তির। দাঁড়িয়ে দাও। এই প্রলয়ের আগমন ঘটেছে নতুনের কেতন উড়িয়ে। দাঁড়িয়ে দাও। প্রলয় নেশার নৃত্যে পাগল হয়ে কমা দাও। সিংহদ্বারের আগল ভেঙে দিয়ে সে আসছে। দাঁড়িয়ে দাও। বজ্রশিখার মশাল নিয়ে চণ্ডরূপ ধারণ করে সে আসছে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, মহাকাল যেন রুদ্ররূপী নটরাজ। দাঁড়িয়ে দাও। তার হাসির শব্দ ভয়ঙ্কর। দাঁড়িয়ে দাও। তার খোলা চুলের ঝাপটায় সারা আকাশ দুলছে। দাঁড়িয়ে দাও। ধূমকেতু তার চামর দোলাচ্ছে। দাঁড়িয়ে দাও। তার আগমনের হট্টগোলে চরাচর স্তব্ধ হয়ে আছে। দাঁড়িয়ে দাও। মহাকালের চোখের আগুন ঝরানো দৃষ্টি আর পিঙ্গল জটায় দিগন্তরের কাঁদন লুটাচ্ছে।
দাঁড়িয়ে দাও। মহাকালের নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দুলছে। দাঁড়িয়ে দাও। জগৎ জুড়ে প্রলয় ঘনিয়ে আসছে। দাঁড়িয়ে দাও। তাঁর জটার তাঁর জটার চাঁদের কিরণের আলোয় সারা ঘর আলোকিত। দাঁড়িয়ে দাও। এই মহাকালের আগমন ঘটছে রথসারথীকে সঙ্গে নিয়ে এবং মহাকালের সারথীর তড়িৎ চাবুকে যেন রক্ত ফেটে বেরোচ্ছে। দাঁড়িয়ে দাও। লেখো, এই চাবুকের আঘাতে হেসার কাঁদন বজ্রগানের ন্যায় ঝড় তুফানের সঙ্গে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। দাঁড়িয়ে দাও। আর এই হেসার খুরের দাপটে নীল আকাশে উল্কা ছুটছে। দাঁড়িয়ে দাও। মহাকালের আগমনকালে সেই রথ ঘর ঘর ধ্বনি শোনা যাচ্ছে। দাঁড়িয়ে দাও। প্রলয়কে মহাকাল বয়ে নিয়ে আসছে। দাঁড়িয়ে দাও। সমস্ত অসুন্দরকে দূরে সরিয়ে সুন্দরের প্রতিষ্ঠা সে করবে। দাঁড়িয়ে দাও। পুরাতন সবকিছু ধ্বংস হয়ে নতুনভাবে সব গড়ে উঠবে। দাঁড়িয়ে দাও। এই ভাঙা গড়ার খেলায় ভয় না পেয়ে প্রলয়ের আগমনের তালে জয়ধ্বনি দিয়ে তাকে স্বাগত জানাতে বলা হয়েছে। দাঁড়িয়ে দাও। যেহেতু এই ধ্বংসই সৃষ্টির আভাস দেয়, কমা দাও, তাই কবি বলেছেন, কাল ভয়ঙ্করের বেশে সুন্দরেরই আগমন ঘটবে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত থাকবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।